নরেন্দ্র মোদীর দিল্লি থেকে দূর হটো। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অবিলম্বে।
হঠাৎ করে এত দরদ কিসের জন্মালো? হ্যাঁ, মায়ের থেকে মাসির দরদ বেশি নাকি? সম্পত্তি আমার, ধর্মর স্থানগুলো আমাদের। তো আমরা যখন বলবো যে এইগুলো রক্ষণাবেক্ষণ আমরা পাচ্ছি না, তখন তো আমাদেরকে কেউ সাহায্যের জন্য এগিয়ে আসবে। তো হঠাৎ করে এত আমাদের প্রতি দরদ কিসের জন্মালো?
24 ইতিমধ্যে পাশ হয়েছে, তারই প্রতিবাদে আজকে আপনার কলকাতার রাজপথে প্রচুর মানুষ একত্রিত আজকে নেমেছেন। কি দাবি থাকছে আজকে আপনাদের?
আমাদের একটাই দাবি, আমরা স্পষ্টভাবে আগেও জানিয়ে দিয়েছি, পার্লামেন্ট আছে, সংসদরা আছেন, তাদের মন যখন চাইবে তারা বিভিন্ন রকমের বিল পাশ করে থাকেন। কিন্তু আমরা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ, যারা গণতন্ত্রকে ভালোবাসি, ধর্মনিরপেক্ষ দেশে বাস করে আমরাও নাগরিক হিসাবে আমরা অন্তত এই বিলের তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি যে অবিলম্বে এই বিল প্রত্যাহার করতে হবে। কারণ যারা এই বিল পাশ করছে, এটা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায় ধর্মপ্রাণ মানুষদের জন্য একটা বিপজ্জনক। আমাদের ধর্মস্থান নিরাপদ নয়, যার কবরস্থান নিরাপদ নয়, এবং এটার কারণে আমাদের পুরো ধর্মস্থানে যে সমস্ত সম্পদ এগুলো নিরাপদ নয়। তো দেশের মানুষকে নিরাপত্তা দেবার দায়িত্ব দেশের সরকারের, দেশের প্রশাসনের, এবং সমস্ত ধর্ম নিরপেক্ষ তার বজায় রেখে যে সমস্ত ধর্মস্থানগুলো আছে এইগুলোকেও রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় সরকারের, প্রশাসনের। যার কারণে যদি এর জন্যে মুসলিম সম্প্রদায়ের ধর্মস্থানগুলো ক্ষতিগ্রস্ত হয়, এ দাবি আমাদের রইল, অবিলম্বে সরকার যেন এটা বিবেচনা করে এই বিলকে প্রত্যাহার করে।
আপনাদের পরবর্তীতে কি ইয়ে থাকছে?
পরবর্তীতে কর্মসূচি আমাদের একটাই, যদি এ বিল প্রত্যাহার না হয় তবে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা ওয়াল ওলামার পক্ষ থেকে ঘোষণা আগেও দিয়েছি, আর আজকেও এই কলকাতার রাজপথ থেকে আমরা ঘোষণা দিলাম, ইনশাআল্লাহ আমরা খুব বড় আন্দোলনের জন্যে সর্বদলীয়ভাবে সিদ্ধান্ত কয়েকদিনের মধ্যে নেব, নেওয়ার পর আমরা বৃহৎ আন্দোলনের জন্য ইনশাআল্লাহ কলকাতার রাজপথে আমরা ডাক দেব। হঠাৎ করে এত দরদ কিসের জন্মালো? হ্যাঁ, মায়ের থেকে মাসির দরদ বেশি নাকি? সম্পত্তি আমার, ধর্মর স্থানগুলো আমাদের। তো আমরা যখন বলবো যে এইগুলো রক্ষণাবেক্ষণ আমরা পাচ্ছি না, তখন তো আমাদেরকে কেউ সাহায্যের জন্য এগিয়ে আসবে। তো হঠাৎ করে এত আমাদের প্রতি দরদ কিসের জন্মালো? তাহলে এত যদি মুসলিমদের প্রতি দরদ হয়, তো প্রত্যেকটা আইনের ক্ষেত্রে মুসলিম সম্প্রদায়ের ব্যাপারে ভাবনা চিন্তা করা হয়নি কেন? এনআরসির সময় ভাবনা চিন্তা করেননি কেন? সিএএ অ্যাক্টের সময় ভাবনা চিন্তা করেননি কেন? তালাকের সময় ভাবনা চিন্তা করেননি কেন? 370 ধারার সময় ভাবনা চিন্তা করেননি কেন? গুজরাটের দাঙ্গার সময় ভাবনা চিন্তা করেননি কেন? আজকে আপনাদের ভাবনা চিন্তা হচ্ছে। আসামের সরকারের মাঝখানে আমরা লক্ষ্য করে দেখেছি আপনাদের সরকার বিভিন্ন জায়গায় চালাচ্ছে, যারা বিভিন্ন জায়গায় নামাজ নিষিদ্ধ করে, বিভিন্ন জায়গায় ধর্ম পালন নিষিদ্ধ করছে, কোনো দিকে দরদ বেরোলো না, শুধু মুসলমানদের ওয়াকাফের ব্যাপারে আপনাদের দরদ বেরোচ্ছে নাকি? এটা একমাত্র পাইতারাবাজি আর ভাঁওতাবাজি ছাড়া আর কিচ্ছু না।
ভারতবর্ষের কৃষকরা যেভাবে আন্দোলন করেছে, এইভাবেই যে আন্দোলন আমরা করব তা নয়। আমাদের বড়রা সর্বদলীয়ভাবে আমরা বৈঠক করব। বৈঠকের পরে আমরা বড়রা যে সিদ্ধান্ত অনুযায়ী আসব, সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আন্দোলনের রূপরেখা তৈরি করে ইনশাআল্লাহ পরবর্তী আন্দোলন আমরা করব।